আলাইকুম viewers, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিন্তু কটনের ড্রেস নিয়ে চলে আসছি। সো ভাইয়া কিন্তু মানে অনেক অনেক কাস্টমার আসতেছে, তার মধ্য থেকে আমাকে দেখে দিচ্ছে যে আমার ভিউয়ার্স আপুদের জন্য সুবিধা হয়। সো এই ড্রেসটা ভাইয়ার নাম কি ফার্স্টে একটু বলেন, ড্রেসটার নাম। পুরো এগুলোর মধ্যে কিন্তু কালার আছে, হ্যাঁ দেখেন খুব সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে।
ভাইয়া একটা খুলে দেখেন, আরেকটা খুলে দেখেন, এই যে এই ডিজাইন এটা দেখাই, এটা কিন্তু অনেক অনেক সুন্দর, ঠিক আছে? এটা দেখেন, ওয়াও, এটা যে কি সুন্দর মিষ্টি একটা ভাইব আছে, ফুলটা মানে খুব সুন্দর লাগতেছে এক কথায়। এটা হচ্ছে সালোয়ার, আর এটা দেখাবো ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল একটা ওড়না পাচ্ছেন, পাঁচ হাতের নামাজি একটা ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? এগুলো পরে কিন্তু আপনারা ইজিলি নামাজ পড়তে পারবেন, অনেক সুন্দর, অনেক বেশি সুন্দর। সো ভাইয়া এরকম মানে অনেক আছে যে দূর দূরান্ত থেকে অনলাইনে বিজনেস করতে চায়, সো তাদের জন্য কি সুবিধা আপনারা দিচ্ছেন?
সুবিধা হচ্ছে যে উনি যদি বেশি করে নেয় তাহলে ওনার থেকে পাইকারি দামটা আমি রেখে দিব, আর মানও ভালো পাবে, যে কোনো হ্যাঁ হ্যাঁ কোয়ালিটিও ভালো, এখানে কোনো দুই নাম্বারই হয় না আর হবেও না।
আচ্ছা, কোয়ালিটি ভালো দিবেন। আচ্ছা আচ্ছা,
বাস আমরা এখানে একবার উনি নেওয়ার পরে উনি বুঝতে পারবে যে আমাদের মানগুলো কেমন, কোয়ালিটিটা কেমন।
ওকে। ও আমরা কিন্তু খুচরা প্রাইস বলছি, প্রাইস হচ্ছে নয়শো। ভাই এইটা একটা খুলে দেখেন, ঠিক আছে? সো আপুরা প্রাইস কিন্তু খুচরা প্রাইস নয়শো, আপনার পাইকারি নিলে কিন্তু প্রাইসটা আরো কমে যাবে। সো এই ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এটার মধ্যে পাচ্ছেন হচ্ছে ওড়নাটা, ঠিক আছে? ওড়নাটা কিন্তু খুবই খুবই বিউটিফুল একটা ওড়না, ফাইন কটন বলে এগুলা এগুলোকে।
এটা ফাইন কটন, এক হাজার।
ওকে, আর এটার মধ্যে কালার রয়েছে, ঠিক আছে? এই ডিজাইনটার মধ্যে কালার রয়েছে, কালার পাচ্ছেন এই তো তিন তিনটা কালার কিন্তু পাচ্ছেন, একটা পাচ্ছে মিষ্টি কালার, ইয়েলো কালার এবং হচ্ছে লাইট বেগুনি কালার। সো এখানে কিন্তু আরো অনেক ডিজাইন ভাইয়া সামনে শো করে দিচ্ছে, দেখেন ডিজাইনগুলো। এটার মধ্যে হ্যাঁ ভাইয়ার পছন্দ একটা খুলে দেখাচ্ছি। সো এগুলো কিন্তু খুব সুন্দর, রাত গরমের জন্য খুবই আরামদায়ক হবে, কমফোর্টেবল হবে। এটা এটার নামটা ভাইয়া?
এটা জামা,
এটা কালামকারী আছে, কালামকারী আপনারা পাচ্ছেন।
এটা কালামকারী,
এটা কিন্তু কালামকারীর মধ্যে এবং খুবই সুন্দর, একদম ফুল কটন ফ্যাব্রিক্স এর মধ্যে, ঠিক আছে? আচ্ছা, মানে যারা ওভার হেলদি আপুরা আছেন তাদেরও ইজিলি হয়ে যাবে। আর এটা হচ্ছে ওনাটা, ওনাটা অনেক অনেক বড়, অনেক সুন্দর। এগুলো একটু ডিজাইন করে বানালে আপনারা রেগুলার রাফ ইউজ করতে পারবেন, খুবই সুন্দর দেখাবে। হ্যাঁ, সুন্দর করে বানিয়ে পরলে আরো বেশি সুন্দর দেখাবে। আচ্ছা, এবার দেখাবো একটা আপুর ব্ল্যাক একটা ডিজাইনটা পছন্দ হয়েছে, সেই ডিজাইনটাই দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই ডিজাইনটাও কিন্তু একটা আপুর অনেক অনেক পছন্দ হয়েছে, ঠিক আছে? চাইলে এই ডিজাইনটা কিন্তু আপনারা নিতে পারেন। এটার সাথে কিন্তু সালোয়ার আছে, ঠিক আচ্ছা, এটার সাথে কিন্তু সালোয়ার পাচ্ছেন। আর এবার দেখাবো ওড়নাটা। ভাইয়া এটা প্রাইস কত হবে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। এগুলো খুচরা প্রাইস, আপনারা যদি মানে হোলসেলে নেন সেক্ষেত্রে আরো আপনারা কমায় নিতে পারবেন।
ঠিক আছে। তো এছাড়া কিন্তু হিউজ হিউজ ডিজাইন এই শপে আপনারা পাচ্ছেন, অনেক অনেক ডিজাইন পাচ্ছেন, ঠিক আছে। এগুলো একটু আমি দেখিয়ে দিই, আপনারা চাইলে এইভাবে স্ক্রিনশট নিয়ে ভাইয়ের সাথে কথা বলতে পারেন। সো এখানেও কিন্তু আপনার ডিজাইন আছে, ঠিক আছে। এক একটা এক এক প্রাইস, আপনারা অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, ঠিক আছে। আমি শপের অ্যাড্রেসটা দিচ্ছি, ঠিক আছে। এটা কিন্তু আফিয়া ফ্যাব্রিক্স। আপনারা যদি তিনশো তিরানব্বই এগারো গাউসিয়া মার্কেটের নিচতলায় আসেন তাহলে কিন্তু দোকানটা পেয়ে যাচ্ছেন। সরাসরি এই ঠিক এই বরাবর আসলে কিন্তু এই দোকানটা এখানে পেয়ে যাচ্ছেন। আর এছাড়া এখানে নাম্বার আছে, ঠিক আছে। এই মনির ভাইয়ের নাম্বারের সাথে যোগাযোগ করবেন। সো আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন, বেশি বেশি ভিডিও দেখবেন, কমেন্ট করবেন, কে কি দেখতে যাচ্ছেন অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর অবশ্যই কিন্তু দিশা ফ্যাশন বিডি পেজটাও আপনারা ভিজিট করবেন। আজকের মতো বিদায় নেব, আল্লাহ হাফেজ।